YouTube এ যে আমাকে ভালোবাসার জন্য এত লোক আছে সেটা আমি কখনোই জানতাম না। বন্ধুরা, welcome to my YouTube channel. আমি তোমাদের প্রীতি। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা মানে আমার জীবনে YouTube কে নিয়ে একটা মানে একটা কথা তোমাদেরকে বলতে চাই। তো শুরু করি তাহলে। তো হচ্ছে আমি আইবুড়ো কালের কথা বলছি। তো আমি আগে ভাবতাম যে ইউটিউবটা আবার কী জিনিস, মানুষ এটা কেন দেখে, ইউটিউবের মধ্যে আছে কি, মানে YouTube সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। এবার YouTube আমি দেখতাম না। আবার আমি এটাও লোকের কাছে শুনতাম যে YouTube দেখলে নাকি যেটা এমনি বেশি নেট খাই, এরকম একটা কথা। YouTube আমার ফোনে ছিল, YouTube আমার ফোনে একদম এক কোনায় YouTube ছিল। মাঝে সপ্তাহে মাঝে মধ্যে একদিন আমি YouTube খুলতাম। মনে যখন দুপুরে ভাবতাম যে দুটো ভাত খাবো, তখন আমি কার্টুন দেখে দেখে YouTube দেখে দেখে ভাত খেতাম, ব্যাস ওইটুকুনি। আমি YouTube খুলতে পারি না, যতটা আমি ফেসবুক বা ইনস্টাগ্রাম দেখতাম ওই তুলনায় আমি YouTube খুলতামই না। YouTube যে একটা অ্যাপ বা কোনো কিছু, সেই অ্যাপটা YouTube, কিন্তু ওইটার কোনো ধ্যান ধারণা আমার মধ্যে ছিল না, ইউটিউবকে নিয়ে ধ্যান ধারণার মধ্যে ছিল না। তো তারপরে আস্তে আস্তে আমার বিয়ে হলো। তো তারপরে আমার হাজব্যান্ড আমাকে একটা YouTube চ্যানেল খুলে দিল। তো তারপরে থেকে আমি ইউটিউবটা ঘাঁটতে শুরু করলাম। তো আস্তে আস্তে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। আস্তে আস্তে এক থেকে শূন্য থেকে আমার ফলোয়ার বাড়তে লাগলো এবং তখন আমি জানতে পারলাম যে ইউটিউবটা আসলে কী, কত ভালোবাসার মানুষ ইউটিউবে আছে। তো আস্তে আস্তে আমি ভিডিও বানাতে শুরু করলাম। তো আস্তে আস্তে আমি YouTube থেকে আর্নিং করা শুরু করলাম। তো আগে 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 যে আমার ধারণা ছিল ইউটিউবকে নিয়ে, যে YouTube মানুষ কেন দেখে, মানুষের মধ্যে YouTube জিনিসটা কী, সে ধারণাটা আমার পুরোটাই চলে গিয়েছে এখন। এখন YouTube আমার খুব কাছের একজন, মানে কাছের মনের একটা বন্ধু YouTube এখন। ইউটিউবে যে আমাকে ভালোবাসার জন্য এত লোক আছে সেটা আমি কখনোই জানতাম না। তো ইউটিউবকে নিয়ে যে আমার মনের মধ্যে যে ইয়েটা ছিল সেটা সবটাই আমার চলে গিয়েছে। ইউটিউবে আমি এখন ভিডিও বানাই। তো আস্তে আস্তে YouTube সম্পর্কে আমার ধ্যান ধারণা তৈরি হলো, এখনও হচ্ছে।
তো YouTube আগে যেরকম আমি ভাবতাম যে YouTube আবার কে দেখে বা কী YouTube দিয়ে কী হয় বা মানুষ YouTube কেন দেখে, সেই সব ধারণাগুলো আমার মন থেকে আস্তে আস্তে চেঞ্জ হলো। তো এখন ইউটিউবকে আমি খুব ভালোবাসি, ইউটিউবের মানুষজন আমাকেও খুব ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে। তো এইটুকুনি, টাটা বন্ধুরা।